আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের হাউসে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের কাছে ম্যানসের আইটেম সব আছে ভাই, গেঞ্জি থেকে টি শার্ট পর্যন্ত আছে।
আচ্ছা, সব আইটেম। আজকে কি দেখাবেন? প্রথমে আমেরিকান ইগল।
আমেরিকান ইগল দেখাবো অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, আমেরিকান ইগল এটা তো অরিজিনাল না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জেনুইন,
আচ্ছা আচ্ছা, এগুলো স্লিম ফিটের, এগুলোর প্রাইস কি দিচ্ছেন? বা বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা। জি, বারোশো টাকায়, বারোশো টাকা দিতেছে, বারোশো টাকা।
যে আমেরিকান ইগল যেটাই নিচ্ছে বারোশো টাকায়। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো একদম স্লিম ফিটের এই আমেরিকান ইগলগুলো কিন্তু বারোশো টাকায় দিচ্ছে।
স্লিম ফিট
আর কি কি কালার আছে দেখি আমরা।
কালার আমাদের কাছে হিউজ আছে। লির প্যান্ট, লি অরিজিনাল লি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লি ব্র্যান্ডের। দেখেন লি ব্র্যান্ডের ব্যাক সাইডটা দেখি লির।
স্লিম ফিট, সব স্লিম ফিট।
আচ্ছা দেখেন, এটা কিন্তু স্লিম ফিটের মধ্যে লির প্যান্ট যারা চান, এগুলোর প্রাইস কি দিচ্ছেন? আটশো পঞ্চাশ।
এই জি জি, এটা আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখি আর কি কি কালার আছে আপনাদের, অন্য কি কি ব্র্যান্ডের প্যান্ট আছে।
লাইট কালারে যে আমেরিকান ইগল
আচ্ছা আচ্ছা, লাইট কালারের আমেরিকান ইগল। আমেরিকান ইগল তো বলছেন আটশো, না সরি বারোশো টাকায়।
না বারোশো টাকা।
এই প্যান্টগুলো তো একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
জি জি, একবার জেনুইন অরিজিনাল, রিপিট বাটন লেখা আছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল। এখানে রিপিট বাটনগুলো কিন্তু অরিজিনাল এবং জিপার সবগুলোই।
জিপারে তো আছেই, জিপার দেখাই,
আচ্ছা আচ্ছা, জিপার দেখেন, এটা কিন্তু আমেরিকান ইগলের একদম জেনুইন, একদম অরিজিনাল।
অরিজিনাল
এই প্যান্টগুলো প্রাইস দিচ্ছেন বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, আর কি কি কালার আছে একটু দেখান তো কালারগুলো।
টমি, টমি অরিজিনাল টমি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টমি ব্র্যান্ডের, একদম জেনুইন। দেখেন যারা টমি নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এগুলো বারোশো।
জি জি, এটাও বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে দেখেন এগুলো লোগো করা থাকবে টমি ব্র্যান্ডের এই প্যান্টগুলো। আর কি কি কালার আছে দেখি, সবগুলো কালার দেখেন, আপনাদের কাছে হিউজ প্যান্ট আছে।
লিভাইস, অরিজিনাল লিভাইস, সব ব্র্যান্ডে আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লিভাইসের জেনুইন, একদম সুপার ইনটেক।
জি জেনুইন
ব্যাক সাইডটা দেখি একটু এই প্যান্টগুলো। এগুলো স্লিম ফিট এবং স্ট্রেট ফিট দুটোই পাওয়া যাচ্ছে আপনাদের।
দুটাই আছে আমাদের কাছে।
আচ্ছা, জেনুইন তো হবে তো।
জি, একে জেনুইন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো যারা পাই খুচরা নিতে চায় তারা আপনাদের শপে এসে এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, এটা কি টম টমসন?
টমটম সব।
আচ্ছা আচ্ছা, টম টমসনের এই এখানে কিন্তু লোগো করা থাকবে। টম টমসনের প্যান্টগুলো কিন্তু অনেক হেভি প্যান্ট দেখতে পাচ্ছি।
জি জি, একবারে স্লিম ফিট।
আচ্ছা আচ্ছা, এগুলো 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 প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটাও আটশো পঞ্চাশ টাকা দিতেছি, না বারোশো টাকা।
না না, ও বারোশো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, টম টমসনও বারোশো টাকায় দিচ্ছে ওনারা।
হ্যাঁ হ্যাঁ, পিছনটা দেখেন,
এটা ব্যাক সাইডটা দেখি, এটা ব্যাক সাইডটা দেখেন, এটাও কিন্তু গর্জিয়াস টম টমসনের। সো এই প্যান্ট আর কি কি কালার দেখাবেন আপনারা?
কালার আমাদের কাছে হিউজ কালার আছে। এই যে আমেরিকান ইগল একবারে স্লিম ফিট।
আচ্ছা আচ্ছা, এটা আমেরিকান ইগলের লাইট কালারের ভেতরে না?
জি জি,
আচ্ছা, এটার প্রাইস কি দিচ্ছেন?
এটাও বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখানে মোটামুটি সব আইটেমেই একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা দিচ্ছেন এই প্রাইসে আর কি।
সব আইটেমে আছে। জি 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 জি, সাইজ হবে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলেন শোরুমের।
উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নম্বর এগারো, হাউস নম্বর উনপঞ্চাশ, নিচতলা।
আচ্ছা আচ্ছা, shirt, T shirt, polo shirt সব ধরনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো আপনাদের কাছে পাওয়া যাচ্ছে।
জি জি জি, যারা কার্গো চায় কার্গো আছে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।